Bangladesh এ একসময় কফি মানেই ছিল বিলাসিতা, কিন্তু এখন দেশের পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে শহরের ব্যস্ত রাস্তায় কফি হয়ে উঠেছে একটি সম্ভাবনার নাম, একটি শিল্পের গল্প। দুই হাজার পঁচিশ সালে Bangladesh এর কফির বার্ষিক চাহিদা হবে প্রায় আটচল্লিশ হাজার ষাট টন, যা আটচল্লিশ দশমিক শূন্য ছয় মিলিয়ন কেজি। এই হিসাব করলে প্রতিদিনের চাহিদা প্রায় এক লাখ একত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ কেজি, মাসিক চাহিদা প্রায় চল্লিশ লাখ পাঁচ হাজার কেজি। এ পরিসংখ্যান প্রমাণ করে কফি এখন আর শুধুই বিলাসিতা নয়, এটি হয়ে উঠেছে একটি প্রয়োজন। মানিকগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর থেকে শুরু করে বান্দরবানের পাহাড়ি ঢালে এখন কফি গাছে ভরে উঠেছে কৃষকের ক্ষেত। সরকার দুই হাজার পঁচিশ সালের মধ্যে দশ হাজার হেক্টর জমিতে চাষ ও চার থেকে পাঁচ হাজার টন উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। উত্তরবঙ্গের নওগাঁ জেলায় পরীক্ষামূলক কফি চাষের ইতিবাচক ফলাফল পাওয়া গেছে, যা বড় পরিসরে সম্প্রসারণের সম্ভাবনা দেখায়। Bangladesh এ কফির বাজার গত বছর প্রায় পঁচিশ দশমিক নয় আট মিলিয়ন ডলার মূল্যমান ছিল। কৃষি সম্প্রসারণ বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার বিশ একুশ অর্থ বছরে একশো বাইশ হেক্টর জমিতে কফি চাষ হতো, এখন তা বেড়ে হয়েছে এক হাজার আটশো হেক্টর। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে যেখানে কফি বিন উৎপাদিত হয়েছিল বাষট্টি টন, সেখানে গত বছর কফি বিনের উৎপাদন হয়েছে সাতষট্টি টন। দুই হাজার তেইশ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, বান্দরবানে এক হেক্টর জমিতে বছরে গড়ে আটশো থেকে এক হাজার কেজি কফি উৎপাদন সম্ভব। এতে Bangladesh এর চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব হবে। বর্তমানে দেশের কফি উৎপাদন প্রায় পঁচিশ টন, যা মোট চাহিদার পাঁচ শতাংশের কম। গত পাঁচ বছরে Bangladesh এর কফির বাজার প্রায় পঞ্চাশ শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। আগামী পাঁচ বছরে বাজার কমপক্ষে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার তিরিশ সালের মধ্যে উৎপাদন লক্ষ্যমাত্রা দুই হাজার টন। চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, সিলেট ও মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে পরীক্ষামূলকভাবে অ্যারাবিকা ও রোবাস্টা কফি চাষ হচ্ছে। কফি সহ কাজু বাদাম চাষ বাড়াতে সরকার দুই হাজার একুশ সালে দুশো এগারো কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে। কাজু বাদাম ও কফি গবেষণা, উন্নয়ন ও সম্প্রসারণ শীর্ষক প্রকল্পের অধীনে কৃষকের মধ্যে বিনামূল্যে চারা বিতরণ সহ নানা কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। Bangladesh এর স্থানীয় উৎপাদন খুবই সীমিত হয়, অধিকাংশ কফি আমদানি নির্ভর। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইনস্ট্যান্ট কফি ও কফি বিন মিলিয়ে দেশে আমদানি হয়েছে চোদ্দ লাখ উনচল্লিশ হাজার কেজি কফি। এর মধ্যে পৌনে সাত লাখ কেজি আমদানি করে নেসলে Bangladesh লিমিটেড, যা মোট আমদানির সাতচল্লিশ শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে আবুল খায়ের গ্রুপ, যারা আমদানি করেছে এক লাখ উনষাট হাজার কেজি কফি, যা এগারো শতাংশ। তৃতীয় স্থানে রয়েছে প্রাণ আরএফএল গ্রুপ, যারা আমদানি করে এক লাখ পঁয়ত্রিশ হাজার কেজি, যা নয় শতাংশ।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমদানি ছিল ছিল সতেরো লাখ বত্রিশ হাজার কেজি, যা দুই হাজার তেইশ চব্বিশ সালে কমে দাঁড়ায় চোদ্দ লাখ উনচল্লিশ হাজার কেজিতে। এই হিসাবে কফি আমদানি কমেছে সতেরো শতাংশ। বর্তমানে Bangladesh এর আটচল্লিশটি দেশে কফি আমদানি হয়। এর মধ্যে ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রাজিল ও ভিয়েতনাম থেকেই আসে আটাশি শতাংশ কফি। Bangladesh এ কফির উপর মোট আমদানি শুল্ক ও ভ্যাটসহ কর হার প্রায় উননব্বই দশমিক তিন দুই শতাংশ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। Bangladeশে কফির উপর কর চুয়াল্লিশ শতাংশ, শ্রীলঙ্কায় পঁয়তাল্লিশ শতাংশ ও পাকিস্তানে তিরিশ শতাংশ। এই উচ্চ কর কফির দাম বাড়ায়, উদ্যোক্তাদের নিরুৎসাহিত করে এবং ভোক্তাদের জন্য এটি ব্যয়বহুল করে তোলে। একই সঙ্গে শহরে গড়ে উঠেছে শত শত কফি শপ। শুধুমাত্র ঢাকাতেই কফি শপের সংখ্যা পনেরোশো এর বেশি। পুরো দেশে এই সংখ্যা ছাড়িয়েছে পঁচিশশো। এক জরিপ অনুসারে ঢাকায় প্রতিদিন গড়ে তিন লাখ কাপেরও বেশি কফি বিক্রি হয়। ক্যাফে এখন আর শুধু কফি পানের জায়গা নয়, এটি তরুণদের সামাজিকতা, কাজ এবং স্টার্ট আপ আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই এখন কফি শপ চালাচ্ছে উদ্যোক্তা হিসেবে, তৈরি করছে নিজস্ব ব্র্যান্ড। দেশি উদ্যোক্তারা তাই এখন ফোকাস করছে রোস্টিং, গ্রাইন্ডিং আর স্পেশালিটি কফির দিকে। চলছে ব্যারিস্টা প্রশিক্ষণ, নতুন নতুন কফি ফ্লেভারের এক্সপেরিমেন্ট। Bangladesh এর কফি এখন শুধু পানের উপকরণ নয়, এটি একসাথে কৃষি, সংস্কৃতি এবং অর্থনীতির অংশ হয়ে উঠেছে। কফির কাপ ঘিরেই তৈরি হচ্ছে নতুন একটি ইন্ডাস্ট্রি, যেটা শুরু পাহাড়ে হলেও শেষটা হতে পারে বিশ্ববাজারে।